বৃষ্টি ঝিমঝিমা, কত গরম পড়ছিল তো বলার বাহিরে, এত খারাপ লেগেছিল। আর বৃষ্টিটা আসাতে একটু হলেও মানুষ শান্তি পাবে। আল্লাহর রহমতে অশেষ। বৃষ্টি পড়ে কাকগুলো একদম ভিজে গেছে ডুবুর ডুবুর। আজকে বৃষ্টি হয়েছে, আমি জানিও না, আমার মেয়ে বলছে না, আমার কাপড়গুলো অনেক ভিজে গেছে। তারপরে তো অনেক সুন্দর, আম্মু বৃষ্টি পড়ে গেছে। আর এদিকে দেখেন কাকগুলো কি সুন্দর ছাদের পিলারের নিচে এসে দাঁড়াইছে, এমনি তো ওরা ভিজে গেছে গাগুলা একেবারে। বাসায় চলে আসো কাক, বাসায় চলে আসো। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। কার কোন কোন জেলায় বা বিভাগে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন প্লিজ, প্লিজ, প্লিজ। আর আমার ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করবেন। পরিবেশটা দেখেন, কি ঝড় বৃষ্টি, হাত থেকে মোবাইল পড়ে নিয়ে যায়। দিবে আমার কপালে শান্তির ফুল। আচ্ছা, কাপড় খাবো আমি। ঝড় বৃষ্টি হইতে কালকে দুপুর থেকে, বৃষ্টির জন্য বের হওয়া যাচ্ছে না। লিফটের জন্য আবার কি হয়েছে? বৃষ্টি হচ্ছে। দুইটা কাজের বুয়া কাজ করতেছে। ওরা বৃষ্টির পানি দিয়ে কি করবে? দুইটা কাজের বুয়া, ওরা বৃষ্টির পানি রাখছে। বাসাটা আমার মেয়ের খুব পছন্দ, আমার বারান্দা থেকে দেখা যায়। ওরা বৃষ্টির পানি নিয়ে যাচ্ছে। ওরা কি সুন্দর বৃষ্টির পানি দিয়ে জমায় একদম বাসাটা ক্লিন করে ফেলতেছে, পরিষ্কার করতেছে। কি সুন্দর একটা পাখি। আমার বাড়িটা আমারও খুব পছন্দ একবার। দুইটা কাজের মেয়ে, কাজের মেয়ে না, দুটাই ছোট বুয়া। ওরা বৃষ্টির পানি জমাতে, দেখেন আবার বালতি নিয়ে যাচ্ছে। ওরা বালতি নিয়ে পানি জমাতেছে ওই যে ওই জায়গাটায়। ওরা একদম বাড়ি একদম আঙ্গিনা পরিষ্কার করে দিবে। আর এদিকে দেখেন তুলপাড় করে ঝড় আসতেছে, ঘূর্ণিঝড় এটাকে বলে চট্টগ্রামে। হ্যাঁ, গতকালকে থেকে ঘূর্ণিঝড় হচ্ছে, বৃষ্টি পড়তেছে। আমি আর ভিডিও করতে পারি না। আচ্ছা, আমার ভিডিও যে যখন দেখবেন, প্লিজ একটু লাইক, কমেন্ট।